দৃঢ় চরিত্রের মা সারদা ছিলেন মৃদুতা, ক্ষমা ও সহনশীলতার সম্পদে বিভূষিতা। কিন্তু তিনি এমন সাধারণ জীবনযাপন করতেন যে অনেকেই তাকে চিনতে পারেনি, বরঞ্চ ভুল বুঝেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছে। তার গ্রামবাসীদের কাউকে কাউকে বলতে শোনা গেছিল, সারি বামনি তার আবার মন্দির। শ্রীমা সারদা দেবী পূর্ণ বিকশিত মাতৃভাবের পরাকাষ্ঠা। সবাই তার সন্তান, সবাই তার স্নেহ, সেবা ও যত্নের সমান অংশীদার। তার সন্তান বাৎসল্য কোনো শর্ত সাপেক্ষ ছিল না, কোনো গুণ বিশেষের অধিকারী হওয়ার অপেক্ষা করত না। তিনি ছিলেন চিরকল্যাণাকাঙ্ক্ষী, সহজ ভাবিয়া আনন্দময়ী। সন্তান মাত্রেই তার সাহচর্যে সুখ ও তৃপ্তিতে ভরপুর হয়ে যেত। অথচ দৃঢ় চরিত্রের মা সারদা ছিলেন মৃদুতা, ক্ষমা ও সহনশীলতার সম্পদে বিভূষিতা। কিন্তু তিনি এমন সাধারণ জীবনযাপন করতেন যে অনেকেই তাকে চিনতে পারেনি, বরঞ্চ ভুল বুঝেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে। তার গ্রামবাসীদের কাউকে কাউকে বলতে শোনা গেছিল, সারি বামনি তার আবার মন্দির। ঈশ্বর বা ঈশ্বরী মানুষের সত্যিই অতি আপনার জন, একথা মানুষকে বুঝতে তিনি তার চোখ ধাঁধানো দেব ঐশ্বর্য সকল গোপন করেছিলেন। তিনি প্রেমময় ঈশ্বর বা ঈশ্বরীকে ভালোবাসতে শিখিয়েছিলেন। তিনি মানুষকে মান হুঁশ করতে চেষ্টা করেছিলেন। তিনি চেয়েছিলেন মানুষকে তার আনন্দময় স্বরূপে উপলব্ধি করার পথ দেখাতে। এই দুঃসাধ্য ভূমিকা পালন করবার জন্য তিনি বিশ্বজননী হয়েও পার্থিব এক মাতৃমূর্তি ধারণ করেছিলেন। আবার কৃপাপরবশ হয়ে কখনো কখনো বা অতীতে বিভিন্ন অবতার সঙ্গিনীর ভূমিকায় তার নিজের কীর্তিকলাপ স্মরণ করেছিলেন। মানুষ ঐশ্বর্য ভালোবাসে, ঈশ্বরের মধ্যে ঐশ্বর্য দেখতে চায়। এ কারণে তার নিজের স্বমহিমার কিছু কিছু আভাস দিয়ে তিনি মানুষকে আকর্ষণ করেছিলেন। তার এই ধরনের আচরণ সকলের মধ্যে বোধ করি সবচেয়ে চাঞ্চল্যকর আচরণটি তার হচ্ছে নিজ হাতে নিজের পূজা করা। আশ্চর্য সুন্দর সেসব কাহিনী, তাদের কয়েকটি এখানে স্মরণ করা যেতে পারে।
শ্রীমা কোয়ালপাড়া আশ্রমকে বলতেন বৈঠকখানা। 1911 খ্রিস্টাব্দ অগ্রহায়ণ আরম্ভ। একদিন সূর্যোদয়ের পূর্বে জয়রামবাটি থেকে শ্রীমা পালকিতে রওনা হলেন। তার সঙ্গী লক্ষ্মীদি, রাধারানী প্রভৃতি যাত্রা করলেন গরুর গাড়িতে। কোয়ালপাড়া আশ্রমে পৌঁছে শ্রীমা স্নান করেন। তারপর শ্রী শ্রী ঠাকুরের ও নিজের আলোকচিত্র স্থাপনপূর্বক যথাবিধি তাদের পূজা করেন। তার নির্দেশে হোম করেন কিশোরী মহারাজ। পূজার পর সকলে মহানন্দে প্রসাদ গ্রহণ করলেন। সেদিন সন্ধ্যায় শ্রীমা আহারাদি সেরে 8টা নাগাদ গরুর গাড়িতে যাত্রা করেন কলকাতার উদ্দেশ্যে। বলা বাহুল্য, সে সময় থেকে কোয়ালপাড়া আশ্রম শ্রী ঠাকুর ও শ্রীমায়ের নিত্য পূজা অনুষ্ঠিত হচ্ছে। এর পূর্বেই ঘটেছিল আরেকটি ঘটনা। ঘটনার কাল 1908। তার প্রিয় সন্তান ললিতমোহন চট্টোপাধ্যায় এর অনুরোধে শ্রীমা তার শাঁখারিটোলার ভাড়া বাড়িতে উপস্থিত হয়েছিলেন। ললিতমোহন বিলাতের এক সাহেব শিল্পীকে শ্রীমায়ের একটি বড় রঙিন তৈলচিত্র আঁকিয়েছিলেন। মা সেই তৈলচিত্রটিতে তার নিজের পূজা করেন ফুলচন্দন দিয়ে। ললিতমোহনের মহা আনন্দ। ওই বাড়িতেই শ্রীমা তাকে ও তার স্ত্রীকে মন্ত্রদীক্ষা দেন। ললিতমোহন গর্ব করে বলতেন, ঊর্ধ্বতন বাড়ি হবার বহু আগে আমার শাঁখারিটোলার ভাড়া বাড়িতে গিয়ে মা তার নিজের অয়েল ছবিটিতে আমার কথায় নিজে ফুলচন্দন দিয়ে পূজা করে আমাকে দীক্ষা দেন। আমাকে কি বলে যা তা ভাবিস তোরা, কি বলে বলা ললিতমোহনের একটি মুদ্রাদোষ ছিল। 1923 খ্রিস্টাব্দে অক্ষয় তৃতীয়াতে জয়রামবাটিতে শ্রী মায়ের জন্মস্থানের ওপর গড়ে উঠেছিল মাতৃমন্দির। গর্ভমন্দিরে কালো পাথরে বেদির ওপর স্বামী সারদানন্দ ওই তৈলচিত্রখানি শ্রীমায়ের বিগ্রহরূপে প্রতিষ্ঠিত করেন। ওই চিত্রে শ্রীমায়ের নিত্য পূজা অনুষ্ঠিত হয় এক নাগাড়ে 30 বছর। 1953 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মায়ের জন্মশতবর্ষ উপলক্ষে ওই তৈলচিত্রের পরিবর্তে প্রতিষ্ঠিত হয় শ্রীমায়ের অতি সুন্দর শ্বেতমর্মর মূর্তি। মূল তৈলচিত্রখানি বর্তমানে বেলুড় মঠের সংগ্রহশালায় সংরক্ষিত।